হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরের কাছের কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, স্বাগতম পাঁচখাইন রাউজান চট্টগ্রামের ফেসবুক পেজ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার সেবায় একটি প্রশংসনীয় উদ্যোগ নিতে যাচ্ছে পাঁচখাইন আল রশিদ ফাউন্ডেশন। আগামী 31শে অক্টোবর শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত রাউজান ক্লাবের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে একদিনের ফ্রি মেডিকেল ক্যাম্প। ক্যাম্পটি আয়োজন করেছে পাঁচখাইন আল রশিদ ফাউন্ডেশন। স্থান পাঁচখাইন ডাক্তার মোহাম্মদ মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। এই ক্যাম্পে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন হাসপাতালের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ।
তারা নাক, কান, গলা, মেডিসিন, গাইনি, চর্ম ও যৌন রোগ, চোখ, ডেন্টাল, শিশু, হার্ট, অর্থোপেডিক্স সহ নানা বিষয়ে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করবেন। বিশেষ আকর্ষণ, ছেলেদের খতনা ডিজিটাল ডিভাইসের মাধ্যমে করা হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সিভিল সার্জন চট্টগ্রাম ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জিসান বিন মাজেদ। সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন চেয়ারম্যান আল রশিদ ফাউন্ডেশনের মোহাম্মদ নাসির উদ্দিন।
মানবতার কল্যাণে অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে এই আয়োজন নিঃসন্দেহে প্রশংসনীয়।
আসুন আমরা সকলে অংশ নেই এই ফ্রি মেডিকেল ক্যাম্পে এবং মানবতার সেবায় অংশীদার হই।